নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 6টা মতো বাজে। আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালে উঠেই প্রথমে বাসি কাজগুলো আমি এক এক করে সেরে নিচ্ছি। আমি রাতে বাসন মেজেই রাখি, কিন্তু কালকে রাতে বাসনটা মাজা হয়নি, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। কেননা কালকের একটু ডাক্তারের কাছে যেতে হয়েছিল আমার মাকে নিয়ে, মায়ের একটু শরীর খারাপ ছিল। রাত্রির 10:30 মতো বেজে গেছে বাড়িতে আসতে। তারপরে খাওয়া দাওয়া করে আর ভালো লাগছিল না, ওই জন্যই মাজিনি। আজকে সকালে উঠে সেগুলো মেজে নিলাম সব। আর আজকের পরের দিন সকালে ফোন করে জেনে নিলাম মা অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। আর অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল, কিন্তু সে টেস্টগুলো আর করতে হবে না, আশা করি ভালো হয়ে যাবে, যা ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। যাই হোক, এদিকে আমার বাসি কাজ সারা প্রায় হয়ে এসেছে, গ্যাসও মোছা হয়ে গেল আর বাসনও মাজা হয়ে গিয়েছে। এদিকে ভাতের হাঁড়িটাও মেজে নিলাম। দেখো এবার এক এক করে বাসনগুলো তাকে গুছিয়ে নেবো। এরপর রান্না বসাতে হবে, আরও টুকটাক ঘরের অনেক কাজ আছে। আজকে আবার ছেলে স্কুলে যাবে বলেছে, ওর জন্যই তাড়াতাড়ি ভাত বসাতে হবে। আর ভাতের মধ্যে ভাবছি কটা আলু দিয়ে দেবো, তারপর সেই আলুগুলো নিয়ে ডিমের তরকারি করে দেবো। কেননা তোমাদের দাদাভাই বাজার দিয়ে মাছ আনতে আনতে তারপরে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্যই আমি ভাতের মধ্যে আলু দিয়ে দেবো আর চট করে ডিমের তরকারি করে দেবো, ও খেয়ে স্কুলে চলে যেতে পারবে। চলো এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেবো। নস্কর একাডেমি থেকে একটা দাদাভাই কমেন্ট করেছে, সুন্দর প্রেজেন্টেশন, বারুইপুর চিড়িয়াখানার দৃশ্য মন্দ নয়। Thank you, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন।
সকালের কাজগুলো সারা হয়ে গেছে। দেখো এখন এতগুলো জামা কাপড় পড়েছে, এইগুলোই ভাঁজ করব। কালকেকার কাঁচা কিছু জামা কাপড় আর তার আগের দিনের কাঁচা কিছু জামা কাপড়, মানে অনেকটা হয়ে গেছে। এগুলো এখনও ভাঁজ করব, আলমারিতে তুলবো।
দুদিনে রাখা ছিল প্যানগুলো দেখো কুকড়ে গেছে, মানে কুঁচকে গেছে। এইগুলো আবার টান টান করে ভাঁজ করে আবার গদির তলায় রেখে দিতে হবে, কেননা এই প্যান্টটা আর পরতে পারবে না, আয়রন করার মতো সময় নেই হাতে। যদি জামা কাপড় কেচে সেই দিনের দিন ভাঁজ করে নেওয়া যায় তাহলে ঠিক আছে, আর যদি ওই রেখে দিয়ে একদিন পরে ভাঁজ করা হয় তাহলে জামা প্যান্টগুলো কুকড়ে যায়, আমি এটা দেখেছি। জামা কাপড় ভাঁজ করে আলমারিতে তোলাও হয়ে গেছে। এখন এসেছি ছোটো ঘরের বিছানাটা তুলতে। অন্যদিন ছেলে তুলে দেয়, কিন্তু আজকে সময় পাইনি, তাই আমি বিছানাটা তুলে দিলাম আর জানালাটা একটুখানি ঝেড়ে দিলাম।
আজকের বাজার দিয়ে কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। আর সবজি আনিনি, সবজি আগের দিন আনা আছে। মা, এ তো জিওল মাছ গো, জিওল মাছ ঠিক নয়, দিশি মাছ, বেলে মাছ আর তোড়া মাছ। এই দেখো বাবা, একটু স্লিপ করে যাচ্ছে, এই দেখো স্লিপ করছে দেখো।
কাটতে পারবে?
হ্যাঁ কাটতে পারবো। আর এগুলো বেলে মাছ।
তুমি খাও।
হ্যাঁ দিশি মাছ খেতে খুব ভালো লাগে। আর এটা কি? এটা তো ইলিশ মাছ।
হ্যাঁ,
দাঁড়াও, ইলিশ মাছটা ঢালবো। ছোট ইলিশ মাছ, তাও ঠিক আছে, বছরের প্রথম খাবো। ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে।
ইলিশ মাছটা কি দিয়ে করবে?
বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব, সর্ষে পোস্ত বেগুন দিয়ে ঝাল ইলিশ মাছের।
তাহলে শুরু করে দাও তাহলে।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে মাছের ঝোল করব, জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব। এটা হচ্ছে দিশি মাছ, দুটো তোড়া মাছ আছে, তোড়া মাছ খেতে খুব ভালো লাগে আমার।
তোমার জন্য দোকানে আনলাম।
আর বেলে মাছ।
চলো এইবার মাছগুলো এক এক করে ধুয়ে নিই। আজকে তো ইলিশ মাছটাই রান্না করব ভাবছি, আর বেলে মাছগুলো গুছিয়ে রেখে দেবো। ইলিশ মাছ ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, এবার বেলে মাছ কাটার পালা। কাটাও দেখো আমার হয়ে গেছে, এখন এসছি ধুয়ে নিতে। এইগুলো ধুয়ে আবার এয়ারটাইট কৌটোর মধ্যে করে গুছিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। আসলে কি বলো তো, আমাদের মতো এরকম মধ্যবিত্তদের ঘরে তো বাজার দিয়ে যা আনবে সব একসাথে খেয়ে নিলে হয় না, একটুখানি গুছিয়ে কালকেকার জন্য রেখে দিতে হয়, নইলে কালকে সকাল থেকেই আবার শুরু হয়ে যাবে কি রান্না করব কি করব এরকম। তাই আমি কালকেকার জন্য মাছটা রেখে দিলাম, আজকের আর খাবো না। এদিকে দেখো ডিমের ঝোল আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর আলু তো সিদ্ধ দিয়েছিলাম, আর ডিমগুলো এখানে গোটা গোটা ভেজে নিয়েছি, এখন তরকারি করে নিলাম চট করে, হয়েও গেছে। এদিকে ছেলে বসেও আছে খাবে বলে। শেষে ডিমের তরকারিতে একটু গরম মশলা দিলাম, এইবার নামিয়ে নেবো, হয়ে গেছে। দেখো ডিমের তরকারি দিয়ে সবাই সকালে টিফিনটা করে নেবে। বাবা খাবে রুটি, ছেলে ভাত খেয়ে যাবে, আমিও একটু ভাত খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই একটু চিড়ে খেয়ে নেবে। ব্যাস সকালে টিফিন হয়ে গেছে সবাইয়ের। এইবার চলে এসেছি মাছ রান্না করতে। মাছের জন্য মশলাগুলো আমি করে নেবো। এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিলাম, এইবার দই বেটে নেবো।
আসলে কি বলো তো, ওই সর্ষে খেলে তো পেটের একটা সমস্যা হয়, হজম হতে চায় না। তাই জন্য তোমাদের দাদাভাই বলে সর্ষের ঝাল করলেই তুমি দই দেবে, তাহলে হজম হয়ে যাবে চট করে। ওই জন্যই আমি একটু দই দিয়ে দিলাম। আর দই দিয়ে রান্না করলে টেস্টও হয় ইলিশ মাছ। এখানে দেখো বেগুন কেটে নিলাম, ওই চারজন আছি, 6 পিস বেগুন হয়েছে। আজকের আর কোনো তরকারি করব না, কালকেকার ডাল আছে ওই একটুখানি ফুটিয়ে নিচ্ছি, আর ডিমের তরকারি, আর এদিকে মাছের তরকারি করব। মাছের মধ্যে এখন নুন হলুদটা মাখিয়ে নেব। আজকের ইলিশ মাছটা ভাবছি দুরকমভাবেই রান্না করব। দুপুরের জন্য 4 পিস রান্না করব ভাজা করে, আর রাতের জন্য ওটা কাঁচা রান্না করব ভাপা, রাত্রে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তাই দেখো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর 4 পিস মাছ আমি ভেজে নিলাম। যেহেতু 4 পিস মাছ আমি বেগুন দিয়ে ভাজা করেই রান্নাটা করব। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করেই ভাজতে হবে, তাই আমি হালকা করেই ভেজে নিলাম। এইবার এক এক করে বেগুনগুলোও ভেজে নেব, হালকা এপিট ওপিট ভেজে নিলেই হবে। ইলিশ মাছের যেরকম দাম এখন, বেগুনেরও সেরকম দাম। বর্ষার সময় বেগুনের দাম খুবই বেড়ে যায় অন্যান্য সবজির থেকে। বাজার দিয়ে এই একটাই বেগুন এনেছে, সেটাই ইলিশ মাছ দিয়ে রান্না হচ্ছে। আর দেখো এখানে বেগুনগুলো ভাজাও আমার হয়ে গেছে, এইবার এক এক করে তুলে নিলাম। এইবার এই তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর তারপরে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর তার সাথে ফ্যাটানো দইটাও দিয়ে দিলাম। এবার এক এক করে প্রত্যেক দিনের মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দেবো। এর মধ্যে কিন্তু জিরে আর ধনে দেবো না, কেননা ইলিশ মাছের যে সেন্টটা সেটাই পাওয়া যায় না, ওই জন্যই আমি এই দুটোই দিই না, স্কিপ করে যাই। তোমরা যারা জিরে ধনে খেতে পছন্দ করো তারা দিতেই পারো, কিন্তু আমি ইলিশ মাছের তরকারিতে জিরে ধনে দিই না। মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, আর তারপরে একটু গরম হয়ে গেলে বেগুন ভাজাগুলো দিয়ে দিয়েছি। বেগুন ভাজা দেওয়ার কিছুক্ষণ পরে মাছগুলোও দিয়ে দিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো, তারপরেই আমার ইলিশ মাছের তরকারি হয়ে যাবে। দেখো এবার আমি ভাপার জন্য মাছটা মাখিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটা আর ফ্যাটানো দইটা দিয়ে দিলাম। এইবার তারপরে মশলা দেব। নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এইবার কিন্তু ভালো করে মশলার সাথে মাছটা মাখিয়ে নিতে হবে। মাছ মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমার ইলিশ মাছের ঝোলও হয়ে গেছে বেগুন দিয়ে। এইবার নামিয়ে নেওয়ার পালা। দেখো পুরোপুরি কমপ্লিট মাছের ঝোল। এইবার নামিয়ে নিলাম। এখন করব ভাপা। কড়াইতে এবার আস্তে আস্তে ইলিশ মাছ মাখাটা আর মশলাটা দিয়ে দেবো। তুমি একটু তেলও দিতে পারো, আমি কিন্তু আর তেল দেবো না, মানে সর্ষেতে প্রচণ্ড তেল থাকে তো, আর তেল এক্সট্রা করে দেবো না।
এখন প্লেটের মশলা ধোয়া জলও একটু দিয়ে দিলাম, যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এরপর আমি বাসনগুলো মেজে নিলাম। অনেকটাই বাসন পড়েছে, বাসন মাজা আমার হয়েও গেছে। এদিকে ইলিশ মাছ ভাপাও হয়ে গেছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখন ইলিশ মাছটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দই দেওয়ার জন্য এরকম কালার হয়েছে। তাহলে দুই রকম রেসিপি আমার হয়ে গেল, ইলিশ মাছের ভাপা আবার ইলিশ মাছের ঝোল। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আমি রেডি হয়ে নিচ্ছি। এখন শর্টস বানাবো। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিলাম। এদিকে পতিদেব কি বলছে জানো, আজকের মাছের ঝোলটা বেশ ভালোই হয়েছে, আর বেগুনটা খেতে ভালো লাগছে, মাছটাও খেতে ভালো লাগছে। আসলে কি বলতো, Youtube Video হোক বা রান্নাই হোক, সব কিছুই পরিপাটি করে করার চেষ্টা করি। জানি না কতটা ভালো হচ্ছে, তোমরা কমেন্ট করে বলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে বা কোথায় ভুল হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো।
এখন তোমাদের দাদাভাই অফিসে চলে যাচ্ছে, আর আমার সব কাজ হয়ে গেছে, শর্টসও করা হয়ে গেছে। এইবার একটু এডিট করার কাজ আছে, সেটা করব গিয়ে। আর ওই যে চলে যাচ্ছে, টাটা। আকাশটা এখন মেঘলা হয়ে এসছে, একটু আগে রোদ্দুর ছিল। ব্যাস চলে গেছে, চলো এইবার আমরা চলে যাব। হাই বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, একটু কালীতলার বাজারের দিকে যাব। অন্যদিন গিয়েছিলাম আইব্রু করতে, কিন্তু তখন দোকান বন্ধ ছিল। আজকে দেখি খোলা আছে কি। আর কারেন্টও নেই বাড়িতে, কালকে রাতেও ছিল না, আজকে এখনও নেই, মানে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। আর রাত্রে থাকবে কিনা তাও বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে সবার কারেন্ট ছাড়া। এখন ঘড়িতে ওই ৫:৪৫ মতো বাজে, মানে সন্ধ্যের একটু আগেই যাচ্ছি। এতক্ষণ যাব ঠিক ছিল না, হঠাৎ করে ইচ্ছা হলো যাই ঘুরে আসি। মানে দুদিন আগে গিয়েছিলাম, দেখি দোকান বন্ধ, পার্লারের দোকানটা। তাই জন্য ভাবলাম আজকে যাই, বসে শুয়ে আর বিকেলটা নষ্ট করবো না, গিয়ে ঘুরে আসি। ছেলে গেছে খেলতে, আর তোমাদের দাদাভাই গেছে অফিসে, বাবা একটু হাঁটতে গেছে বিকালে, আমিও বের হচ্ছি। এক্ষুনি চলে আসবো সবাই, ছেলেও খেলে চলে আসবে, বাবাও চলে আসবে। দেখি বাজার দিয়ে একটু ঘুরে আসি। বাবাকে দেখতে পেলে চাবিটা দিয়ে দেবো, বাবা বলেছে চাবিটা দিয়ে দিতে। বাজার দিয়ে চলে এসেছি, এই দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। আবার আরও একটা বাজারে যাব, মানে কাছারি বাজারের দিকে যাব। সর্ষের তেল শেষ হয়ে গেছে, ওই দিক দিয়ে আবার সর্ষের তেল আনবো। যে দোকানে গেছিলাম পার্লারের দোকানে, সে দোকান বন্ধ আজকে, সোমবার বন্ধ থাকে, অনেক সময় বন্ধ থাকে। দুদিন এই গেলাম ফিরে আসলাম। এবার এই বাজারগুলো দিয়ে বাড়িতে বাবার কাছে আবার চলে যাব কাছারি বাজার। হ্যাঁ মনে হয় খুলেছে, চলো এই দেখো এবার এইদিকের বাজারে যাব।
হেঁটে যাবে নাকি?
হ্যাঁ হেঁটেই চলে যাব।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাজার দিয়ে কি কি বাজার করে এনেছি সবটাই তোমাদেরকে দেখাবো। টমেটো, বেগুন আর বরবটি এনেছি। বরবটির মধ্যে পোকা আছে কিনা দেখছি, দেখতে পেলাম একটা পোকা, তারপর আর দেখতে পাচ্ছি না, যাই হোক। আর কুমড়ো নিয়ে এসেছি, ঘানির থেকে সর্ষের তেল নিয়ে এসেছি, আর কচু এনেছি, আদা রসুন পেঁয়াজ, আর আমার জন্য দুটো জিনিস কিনেছি, ক্লিপ আর কানের দুল। এ দুটো তো বাজারে গেলেই আমি নিই, কানের দুল দেখতে পেলেই নিয়ে নিই আর ক্লিপ দেখতে পেলেই নিয়ে নিই, যাই হোক। আর তার সাথে সন্ধেবেলা খাওয়ার জন্য সিঙ্গারা নিয়েছি, ব্যাস। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।